দর্শক, আছি বুড়িগঙ্গা নদীতে আমাদের সেই ডিজে কাকার সাথে। ও কাকা, আজকে কি জাল মারতে আসছেন?
আজকেও বাবা মাছ ধরতে আইছি।
কাকা, আপনি তো বুড়িগঙ্গা নদীর সব মাছ ধরে ফেলছেন।
আরো ধরমু যা আছে।
কাকা, এগুলো কি শিং মাছ না পাঙ্গাস মাছ?
সব শাকার পিস।
সব শাকার পিস।
বিসমিল্লাহ।
ও কাকা, এই যে এক খাও জাল মারছেন, কয় মন মাছ উঠবে?
কমসে কম 50 কেজি মাছ উঠবে।
50 কেজি মাছ?
হ্যাঁ হ্যাঁ।
এ কাকা, আপনার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে।
50 কেজি মাছ কি আসলে উঠবে?
আসলেই উঠবে।
কাকা, উঠবে?
ও কাকা, গেরা বিধি আটকে যায়। ওরে বাবা, খাইছে তো।
আয় হায়, উঠবে তো কাকা? দেখা যাক দর্শক।
এই।
ও কাকা, 50 কেজি তো উঠে নাই তো কাকা।
50 কেজি না উঠলে 30 কেজি তো হইবে।
এই মিয়া, 30 কেজি হইব না এখানে।
মাছে জমের ভার।
8-10 কেজি হবে কাকা। ও কাকা, মাছ উঠে নাই, আপনার মুখে তো হাসি দেখতেছি না, মন খারাপ নাকি?
আরে বাবা, আমি কইছি 50 কেজি মাছ উঠবো, পরে দেই মাছ অল্প।
একটা মাছ একটু দেখান তো খুলে, একটা মাছ দেখান আমাদেরকে, শর্টকাটে একটা মাছ দেখান আগে, জাল পরে জানেন আপনি, তাড়াতাড়ি দেখান।
এই ছোটটাই দেখাইতাছি।
ও, ছোটটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখান দেখান। দর্শক, এই হচ্ছে শাকার পিস, আমাদের ডিজে কাকা, ভাইরাল কাকা, শাকার কাকা, এক নামে সবাই চিনে। দেখান তো কাকা, একটু দেখান, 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 দেখান।
এই যে।
এই হচ্ছে শাকার মাছ।
এইটা ছোট।
এটা ছোট না?
হ্যাঁ, এটা 1.5 কেজির মতন হইব ওজন।